হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি শামীম আক্তার। নদীয়া জেলার বুকে দাঁড়িয়ে থাকা একটি অব্যবহৃত স্বপ্ন বেথুয়াডহরি বাস স্ট্যান্ড। দু হাজার আঠারো সালে নির্মিত হয়েছিল এই বাস স্ট্যান্ড, কিন্তু দু হাজার পঁচিশ সাল চললেও এটা এখনো চালু হয়নি। একটি সম্পূর্ণ প্রস্তুত পরিকাঠামো, কিন্তু নেই কোনো বাস, নেই কোনো যাত্রী, নেই কোনো সরকারি ঘোষণাপত্র। বাস স্ট্যান্ড না হয়ে এটি এখন হয়ে উঠেছে একটি খড়ের গুদাম, একটি উন্মুক্ত টয়লেট, এমনকি স্থানীয়দের কাছে একটি ময়লার ভাগাড়। এই বাস স্ট্যান্ডটিতে রয়েছে যাত্রী প্রতীক্ষালয়, ছাউনিযুক্ত platform, drainage system, toilet block, signboard ও সরকারি প্লাকার্ড, গাড়ি পার্কিং এরিয়া। সরকারি তথ্য অনুযায়ী নির্মাণ ব্যয় ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা, কিন্তু এই বিশাল অর্থ ব্যয় করেও কেন এই বাস স্ট্যান্ড চালু করা হলো না, সেই প্রশ্ন এখন মুখ্য। বর্তমানে এই বাস স্ট্যান্ডটি ধানের খড় এখানে নামা ও তোলা হচ্ছে প্রতিদিন। কেউ কেউ এটি ব্যবহার করছেন খোলা টয়লেট হিসাবে। আশেপাশে পড়ে আছে প্লাস্টিক, পচা সবজি, আবর্জনা। কিছু স্থানে ছিঁড়ে গেছে চালের টিন, ভেঙে গেছে বেঞ্চ, কোথাও কোথাও গবাদি পশু ঢুকে পড়েছে প্রতিদিন। এখনো পর্যন্ত এই বাস স্ট্যান্ডটি চালু না হওয়ার বিষয়ে কোনো জেলা প্রশাসনিক ব্যাখ্যা সামনে আসেনি। কোনো স্থানীয় প্রতিনিধি কিংবা সরকারি দপ্তর এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। অনেকে বলেছেন রাজনৈতিক অদূরদর্শিতা ও রক্ষণাবেক্ষণের অভাব এই সমস্যার মূল কারণ। একটা আধুনিক বাস স্ট্যান্ড অথচ জনসাধারণের কোনো উপকারে আসছে না। সরকার কি শুধুই প্রকল্প? তো বন্ধুরা, আপনারা কি চান এই বেথুয়াডহরি বাস স্ট্যান্ডটি চালু হোক? তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে প্রশাসনের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। তো বন্ধুরা, এই ধরনের সামাজিকমূলক ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।